মিডিয়াতে খবর প্রচারিত হয়, ডাবল ভাড়া নিচ্ছে, অতিরিক্ত ভাড়া নিচ্ছে, কিন্তু এটাকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে তদন্ত করছে, কিন্তু দেখা গেছে অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হয় না। এটা একটা আলোচনার কারণে আলোচনা করে। আমরা ইতিমধ্যে আমাদের ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি, বাস ট্রাক ওনার্স মালিক সমিতি, আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমরা খুব শক্তভাবে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রত্যেকটি মালিক সংগঠনকে জানিয়ে দেওয়া হয়েছে, ঈদের সামনে কোনো যাত্রীর কাছ থেকে অতিরিক্ত ভাড়া না নেওয়া হয় এবং একটা সার্ভিস যাতে যাত্রীরা পায় তার ব্যবস্থা গ্রহণ করা দরকার। পাশাপাশি আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস জানাতে চাই, সেটা হলো ঈদকে সামনে রেখে গার্মেন্টসগুলো একদিন ছুটি না দেয়, একদিন ছুটি দিলে যে চাপটা পড়ে, এই চাপের কারণে যানজটের সৃষ্টি হয়। আরেকটা বিষয়ে, গার্মেন্টসের ঈদকে সামনে রেখে এই বেতন বোনাসের দাবি অনর্থক যে রাস্তায় ব্যারিকেডে বসে পড়ে। একটা গাড়ি চট্টগ্রাম থেকে যাত্রীরা তারা যাবে, দিনাজপুর যাবে, অথবা টাঙ্গাইল থেকে তারা ঢাকা যাবে, আসার পরে দেখা গেল গাজীপুর রুটে একটা গার্মেন্টস শ্রমিকরা বেতনের দাবিতে রাস্তায় বসে পড়ছে, সাভার রোডে বসে পড়ছে। তখন আমরা হয়ে যাই খুব ইয়ের মধ্যে, অসহায়ের মধ্যে, যাত্রীর অসহায়ের মধ্যে হয়ে যায়। আমরা এটা অনুরোধ করতেছি আপনাদের মাধ্যমে, গার্মেন্টসের বেতন ভত্তাগুলি ক্লিয়ার রাখা এবং শ্রমিকদেরকে নিয়ন্ত্রণে রাখা। যদি তাদের কোনো দাবি দাওয়া থাকে, তারা যদি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, রাস্তায় যাতে কোনো প্রকার ব্যারিকেড সৃষ্টি না করে, এটা আপনাদের মাধ্যমে সহযোগিতা চাই। ধন্যবাদ।